সুপ্রিয় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে 2024 সালের ABTA উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার থেকে বাংলা বিষয়ের আবারও একটি সেটের সমস্ত SAQ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। আজকে আমরা যে বাংলা সেটের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব তার পেজ নম্বর হচ্ছে 70, সেট নম্বর 4। সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী। দুইয়ের দাগের প্রশ্নগুলো দেখো। অনধিক 20টি শব্দে প্রশ্নগুলির উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 1 × 12 = 12। একের দাগের প্রশ্ন, তখন সে রীতিমতো কাবু হয়ে পড়েছে। সে কাবু হয়ে পড়েছে কেন? উত্তর লেখ, কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয় অনাহারে মৃত্যুর দৃশ্য প্রথম স্বচক্ষে দর্শন করলে কয়েক মিনিটে তার সুস্থ শরীরটা অসুস্থ হয়ে যায়। ফলে মানসিক বেদনাবোধের সঙ্গে চলতে থাকে শারীরিক কষ্টের অনুভূতি, তাই সে কাবু হয়ে গিয়েছিল। পরের প্রশ্ন, পৌষে বাতলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচনে কি বলা আছে? উত্তর লেখ, পৌষে বাতলা সম্পর্কে ডাকপুরুষের পুরনো বচন হল শনিতে 7, মঙ্গলে 5, বুধে 3, বাকি সব দিন দিন। তিনের দাগের প্রশ্ন, কঠিনেরে ভালোবাসিলাম, কঠিনকে ভালোবাসার কারণ কি? উত্তর লেখ, সত্যদ্রষ্টা কবি রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর রূপনারায়ণের কূলে কবিতায় কঠিনকে ভালোবেসেছিলেন, কারণ কঠিন হল সত্যের স্বরূপ আর সত্য কখনো বঞ্চনা করে না। চারের দাগের প্রশ্ন, তেমনই একটি তারা আকাশে জ্বলছে এখনো, তারাটিকে দেখে কবির কি কি মনে হয়েছে? উত্তর লেখ, কবি জীবনানন্দ দাশ ভোরের আকাশে জেগে থাকা একটিমাত্র তারার সৌন্দর্যকে পাড়াগাঁয়ের বাসর ঘরের গোধূলি মোদির মেয়েটি কিংবা হাজার হাজার বছর আগের মিশরীয় মানবীর বুকের মুক্তার সঙ্গে তুলনা করেছেন। পাঁচের দাগের প্রশ্ন, ঘুমহীন তাদের চোখে হানা দেয়, কাদের চোখে কি হানা দেয়? উত্তর লেখ, কবি সমর সেনের লেখা মহুয়ার দেশ কবিতা থেকে উদ্ধৃত আলোচ্য অংশে মহুয়া দেশের কয়লা খনির অবসন্ন শ্রমজীবী মানুষদের চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয়।
ছয়ের দাগের প্রশ্ন, সবুজের অনটন ঘটে, কিভাবে সবুজের অনটন ঘটে? উত্তর লেখ, কবি শক্তি চট্টোপাধ্যায়ের আমি দেখি কবিতায় শহরের অসুখ, গাছ ধ্বংস করা এর কারণে অর্থাৎ বেপরোয়া নগরায়নের জন্যই শহরে সবুজের অনটন ঘটে। সাতের দাগের প্রশ্ন, এই রে পুলিশ আসছে, লাগলো ঝঞ্ঝাট, পুলিশ আসছিল কেন? উত্তর লেখ, বিভব নাটকে দেখা যায় শোভাযাত্রীরা মিছিল করে আসছিল, তাদের বক্তব্য ছিল চাল চাই কাপড় চাই, তাই শোভাযাত্রীদের গতিরোধ করার কারণেই পুলিশ আসছিল। অথবা দাগের প্রশ্ন, সেই রাত্রেই জীবনে প্রথম মোক্ষম বুঝলুম, বক্তা কি বুঝেছিলেন? উত্তর লেখ, থিয়েটারে অভিনয় দেখে প্রেমে পড়া মেয়েটি বিয়ের সময় যখন রজনীকান্তকে অভিনয় ছেড়ে দিতে বলে, সেই রাতেই বুঝেছিলেন যে যারা নাট্যাভিনয়কে পবিত্র শিল্প বলে তারা সবাই গাধা, তারা সব মিথ্যা কথা বা বাজে কথা বলেন। আটের দাগের প্রশ্ন, এমনি এলাম, একেবারে এমনি নয়, কে কোথায় এসেছিলেন? উত্তর লেখ, বিভব নাটকে জানা যায় শম্ভুমিত্র অমর গাঙ্গুলির বাড়িতে এসেছিলেন। অথবা দাগের প্রশ্ন, এই তো জীবনের সত্য কালীনাথ, সত্যটি কি? উত্তর লেখ, যার প্রতিভা আছে বয়স তার প্রতিবন্ধক হয় না, বয়সে তার কিছু যায় আসে না, এটাই হলো জীবনের সত্য, আর এই সত্যই উপলব্ধি হয়েছে রজনীকান্তের। পরের প্রশ্ন, নয়ের দাগের প্রশ্ন, তারা থাকতো কোন বাসায়, কাদের কথা বলা হয়েছে? উত্তর লেখ, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় বৈভবে ঐশ্বর্যে পূর্ণ লিমা যারা বানিয়েছিল তাদের কথা, অর্থাৎ লিমার আসল কারিগরদের কথা এখানে বলা হয়েছে। অথবা দাগের প্রশ্ন, সেকালে ঘন ঘন শাঁকা হতো, শাঁকা হলে কি করতে হতো? উত্তর লেখ, অলৌকিক গল্পে জানা যায় যে সেকালে শাঁকা হলেই বাড়িতে অরন্ধন চলত আর মেঝেতে শুতে হতো। দশের দাগের প্রশ্ন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়গুলি কি কি? উত্তর লেখ, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়গুলি হল ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব ও শব্দার্থতত্ত্ব। 11 দাগের প্রশ্ন, ল্যাড কি? উত্তর লেখ, নোয়াম চমস্কির মতে মানুষের মাথায় যে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস থাকে, যা মানুষের ভাষা বলার সহজাত ক্ষমতাকে উস্কে দেয়, সেটাই সংক্ষেপে ল্যাড।
12 দাগের প্রশ্ন, থিসরাস কি? উত্তর লেখো, থিসরাস কথার ব্যুৎপত্তিগত অর্থ হল রত্নাগার। শব্দার্থের বিশাল জগৎকে সুশৃঙ্খলভাবে বিন্যাস করার একটি নিদর্শন হল থিসরাস। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।